নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি রান্না করব সিম দিয়ে রুই মাছ। আমি এই গাছের থেকে সিম তুলে নিচ্ছি। দেখুন সিম হয়েছে। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি তেল। সর্ষের তেল দিয়েই রান্না করছি। তেলটা গরম হতে হতে আমি মাছে একটু নুন হলুদ মেখে নিচ্ছি। আমার তেলও গরম হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দিচ্ছি। দেখুন মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি বেশি ভাজবো না, অল্প ভেজে নিলাম। মাছটা এখন আমি তুলে নিচ্ছি। মাছের ঝোলে একটুখানি আলু দিচ্ছি। এই আলুটা এখন আমি ভেজে নিচ্ছি। আমি আলুর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এবার আমি আঁচটা কম করে আলুটা ঢাকা দিয়ে আস্তে আস্তে করে সিদ্ধ করে নিচ্ছি। আলুটা একটু নরম হয়ে গেলেই হবে। দেখুন আলুটা আমার হয়ে গেছে, নরম হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি এটাও নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। আমি দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিচ্ছি অল্প কটা সাদা জিরে। এবার দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমি দিচ্ছি অল্প একটু জিরে আর ধনে বাটা, দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি সিম। আমি একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। দেখুন আমার সিম নরম হয়ে গেছে। গাছের সিম তো বিনা সারের জিনিস, চট করে হয়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি আলু। আমার কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি জল। এবার দিয়ে দিচ্ছি আমি মাছ। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন।
দেখুন রান্নাটা আমার হয়ে এসছে। আমি দিচ্ছি একটু সর্ষে বাটা। এবার দিচ্ছি আমি একটু সর্ষের তেল। একটু সর্ষের তেল উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি অল্প করেই। আমি এবার গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখলাম।